হ্যালো বন্ধুরা, আজকে থাকছে শুধুই হারভেস্টিং। তো আপনারা প্রথম থেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে অনেক কিছু জানতেও পারবেন, বুঝতে পারবেন। তো প্রথমেই আমি চিচিঙ্গাগুলো কেটে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমার করলা গাছে কত সুন্দর করলা হয়েছে। আর করলার সাইজটা একটু বড়ই হয়, আর উচ্ছের সাইজটা কিন্তু ছোট হয়। আর এদিকে তুলতে এসছি লঙ্কাগুলো কিন্তু প্রচুর হচ্ছে। আর লঙ্কা গাছে লঙ্কা যত তুলবেন ততই কিন্তু লঙ্কা হবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এইভাবেই সবজি চাষ করুন। আর লঙ্কা গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর, গাছগুলো দেখতেও কত সুন্দর লাগছে। তো ছাদ বাগানে আসলে কিন্তু মনটা অনেকটাই হালকা হয়ে যায়, আর মনটা কিন্তু অনেক ভালো থাকে, শরীর সুস্থ থাকে, নানা রকম সমস্যার দিকেও কিন্তু ধ্যান থাকে না। তো দেখুন এদিকে আমার ঝিঙা গাছে আবার অনেকগুলোই ঝিঙা হয়েছে, তো ঝিঙাগুলোও আমি হারভেস্টিং করে নেব। আর পুরনো গাছে কিছু ঝিঙা হয়েছে, সেগুলো কিন্তু ছোট ছোট। আর আমার নতুন গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর আছে। তো যে কোনো সবজি একটু আগে পিছে বসালেই কিন্তু আমরা পরস্পর সবজিটা কিন্তু পেয়ে যাই। আর পুঁই শাকটাও তো খুব সুন্দরই হচ্ছে, আপনাদের দেখিয়েছি বা পরে দেখাবো। আর পুঁই শাক গাছের পিঞ্চিং করলে আপনাদের কত সুন্দর পুঁই শাক আরও ফড়কি ছাড়বে, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনারাও এইভাবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে সবজি চাষ করুন ও ফল করুন। আর এদিকে দেখুন ড্রাগন ফল পেকে গেলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই তৈরি করছি, আর রাসায়নিক সার ব্যবহার করছি না, যেহেতু আমরা জৈব পদ্ধতিতেই চেষ্টা করছি করার, সেই জন্য জৈব পদ্ধতি করলে একটু ছোট বড় হয়, তাতে কিন্তু অসুবিধাটা হয় না। আর ফলের সাইজটাও আমার কিন্তু ততটাই ছোট না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে লেবু গাছে কিন্তু প্রচুর লেবু দিচ্ছে, তা লেবুটাও আমি হারভেস্ট করছি। আর এদিকে প্রচুর ফুল এসছে লেবু গাছে। আর এদিকে দেখুন কামরাঙাও হারভেস্ট করতে এসেছি। বারো মাসি গাছের কিন্তু এই একটা সৌন্দর্য, এদিকে ফল তুলবেন আর এদিকে আবার কিন্তু ফুল থেকে ফলে ফলে সেট হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হচ্ছে। তো আপনারাও এইভাবেই বারো মাসি ফল গাছ অবশ্যই লাগান। আর আমলকি গাছেও কিন্তু আমার আমলকি ধরেছে, এই ভিডিওটি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখুন ভেন্ডি গাছে প্রচুর ভেন্ডি হয়েছে, আর ভেন্ডিটাও তুলে নিচ্ছি। আর করলাও কিছুটা তুলেছি, আপনাদের দেখানো হয়নি, তবে দেখানো আপনারা যখন ফল দেখবেন অবশ্যই দেখতে পাবেন ফল বা সবজি।
তা আপনারা এইভাবেই করুন। আর দেখুন, আমি আবার কিন্তু গ্রো ব্যাগ কিনে নিয়েছি 10 পিসের একটা প্যাকেজ। তো 10 পিসের দামটাও এবারে একটু কম নিয়েছে, ওই জন্য নিয়ে নিলাম 10 পিস। তো গ্রো ব্যাগের সাইজটা হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আপনারা এইভাবেই গ্রো ব্যাগ কিনুন আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করুন। যাদের কাছে মাটি নেই তারা কিভাবে করবেন তাদের জন্য একটা ভিডিও আমি নিয়ে আসব খুব তাড়াতাড়ি। মাটি লাগবে না বা পাতাও লাগবে না। তো দেখুন কতগুলো সবজি আমি হারভেস্ট করেছি। আর এগুলো বাজারে কিনতে গেলেও কিন্তু অনেক টাকাই পড়ে যায়। তা আমরা যদি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এরকম ফল ও সবজি পাই।